আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগে তোমরা আরেকটা ভিডিও দেখেছো ইউআইইউ ইউনিভার্সিটির রোডে। এখন আমি বসুন্ধরা আবাসিক এলাকায় প্রবেশ করলাম, সরাসরি 100 ফিট থেকে কানেক্টিভ রোড দিয়ে। এটা একটা সুন্দর রাস্তা, বসুন্ধরা আবাসিক এলাকা। এখনও অনেক প্লট বাকি আছে, এটা ধীরে ধীরে সব কিছুই কনস্ট্রাকশনে বিল্ডিং দিয়ে, বড় বড় দালান দিয়ে জায়গা পরিপূর্ণতা আসবে। রাস্তাটা অনেক সুন্দর, ল্যাম্পপোস্টের লাইটগুলো অনেক সৌন্দর্য। হ্যাঁ, রাস্তাটা দেখতে অনেক ভালো লাগে। আমি প্রায় এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকি। পুরো রাস্তাটাই এরকম লাইট দিয়ে সৌন্দর্যকে আরও পরিপূর্ণতা দেওয়ার চেষ্টা করেছে। রাস্তাটার দুই পাশেই অনেক খালি প্লট, অনেক নতুন নতুন বিল্ডিং হচ্ছে। এটা হচ্ছে এল ব্লক বসুন্ধরার। এখানে কোনো জ্যামজট নেই এরকম, কোনো এরকম আবাসন এখনো গড়ে ওঠেনি, মানুষের ঘনবসতি ধীরে ধীরে হয়ে যাবে। আর বসুন্ধরা খুব নিয়মতান্ত্রিকভাবে তারা মেনটেন করে থাকার কারণে এখানে কোনো জ্যামজট হয়ে থাকে না। আপনারা চাইলেও এই রাস্তাটা ঘুরে যেতে পারেন, রাস্তাটা অনেক সুন্দর। সবাইকে আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।